কি তোমরা কি হাঁড়ি পাতল নিতে এসছো নাকি? ওরে বাপরে, হ্যাঁ ওটাই না, বাঁশ কাটাও হবে কি জর্জ, তাই না? দেখেন বিয়ে করেছে নতুন নতুন, তো ভিন্ন করে দিয়েছে, তাই যা হাঁড়ি পাতল আর যত যা আছে সব কিনতে এসছে। দেখতে পাচ্ছেন এই যে ছলনি, আলনা, চাকু, কোনটা কোন নেবে দেখা যাক। জর্জ তুমি কি বিয়ে করছো? ও তুমি শূন্য, তুমি বিয়ে করো নাই। তো দেখতেই পাচ্ছেন সব কিছুই আছে এখানে, যা নেবেন স্টিলের জিনিস যা দরকার, টিফিন বাটি, ঘটি, হাঁটি, মানে যা লাগবে সব কিছুর নাম বলতে গেলে রাত পুয়ে যাবে। তো মেনলি হচ্ছে আমাদের চাকু দরকার সবজি কাটার জন্য, তো সেই জন্য এই যে মানে চাকু ভালো চিনে এই মানুষটা, সেই জন্যে আমরা নিয়ে এসেছি, হায়ার করে নিয়ে এসেছি। মানে সব কিছুতেই স্পট, হ্যাঁ সব কিছুতেই স্মার্ট, ভুল বলছি কেন আমি? তো দেখতে পাচ্ছেন এখন দেখা যাক কোন চাকু নেয় আর কটা নেয়। কি জর্জ কি দেখো, আরও ঘুরে আইবা ওইদিকে, ওইদিকে, ওদিক দিয়ে ঘুরে আইবা, ঘুরে আসতাম না তো। হলো কোন চাকু, এই চাকু না অন্য চাকু?
মাথাগুলো ঘোরায় নিয়ে নেবো, মাথাগুলো লেভেল যে
তো এগুলা কম
মাথাগুলো লেভেল ঘূর্ণি মাথাগুলো নেবো।
ঘূর্ণি গেলে এখানে আসে নাকি তাহলে? এটি লেবেল সব ছবি দেখছো না?
আচ্ছা
ওই যে
খুঁজে বার করবো।
ওটাই তো, ওই জন্যই তো লিয়ে আসা যায়, খুঁজে বার করবা, যেভাবে হোক খুঁজে বার করতেই হবে। কি জর্জ কি নেবা? তোমার বিয়ে থেকে আমি কি গিফট করবো? এটা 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 গিফট করতাম।
ডাস্টবিন থাকলে কি করতে হয় ডাস্টবিন?
এই যে পুট্টু বানাই এটাতে, এটাতে ধুপি বানানো হবে, পুট্টু বানানো হবে, এটাই জর্জকে গিফট করতাম। কি গো আমরা শেক খাইতাম তো, শেক কখন খাইতাম? একটার দাম কত?
দেখে আসি ঘুরে ঘুরে।
অল্প 110 টাকা।
110 টাকা। তাহলে তো কমই দিয়েছে পয়সা, পয়সা তো কমই দিয়েছে তাহলে। হলো বাবা, চাকু দেখবে খুলবে তারপরে দেখেছ
চাকু টাল কি সোজা দেখবো না নাকি?
টাল কি সোজা সেটাও দেখবে।
পুষ্পারাজ
ঘুরে ঘুরে দেখে আসি।
দেখেন মনে হচ্ছে যে মানে মানুষ মারবে।
দেখা যাক,
একটা হলো দেখ,
একটাই নেবো, পাঁচটা দেখবো না।
একটা লিয়ে তো আবার পাঁচটা দেখবে কেন?
হুম হুম
ভারী তো আছে। একটা চাকু নেবে দেন, চাকু অলরেডি নিয়ে নিয়েছি, তারপরে আবার দেখবে, তাহলে কি বলবো?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখি ওইদিকে জর্জ কি নিচ্ছে। পুতুল ব্যাংক, জর্জ তো ব্যাংক নিচ্ছে, ব্যাংক। ব্যাংক নেবা? টাকা টাকা রাখবা?
খুচরা টাকা দেবো।
রাখো, নাও একটা, যেটা ভালো লাগে।
কোন কালার নেবো?
কয় টাকা দাম?
38 টাকা।
নাও একটা, যেটা তোমার কালার ভালো লাগে।
কোনটা নেবো? তুমি দেখাই
তোমার যদি মেয়ে মানুষের হয় তাহলে তো পিঙ্ক কালার ভালো লাগে, আর ছেলে মানুষের হলে কোন কালার?
দেখো।
নেও লাল খয়েরি নেও, যেটা ইচ্ছা ওটাই নাও, ভালো লাগবে। আর কি নেবা?
কিনলে বাকার হয়।
তো দেখতে পাচ্ছেন কোন চাকু ভালো আবার দেখাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাকু নিচ্ছি, তো নেওয়ার পরে আপনাদেরকে বলবো।
টাল আছে, টাল টাল, এটা টাল আছে।